সুখেন মাহাতো আমার নাম, ছেলের নাম সুখেন মাহাতো। মহারাষ্ট্র গেছিল কাজ করতে। ওখানে কাজ করতে যেয়ে মানে খুন হয়ে গেছে। বিজেপির সাথে আমার আর কোনো দেখা করবারও নাই কেউ, আর কোনো পরিচয়ও নাই।
আমার নাম চঞ্চলা মাহাতো, আমার ছেলের নাম সুখেন মাহাতো। পেটের জ্বালায় গিয়েছিল মহারাষ্ট্রে কাজ করতে, আমার ছেলেকে খুন করে মেরেছে। কিসের জন্য মেরেছে? আমার ছেলে পেটের জ্বালায় যাইছিল।
আমি দীনেশ মাহাতো, আমি সুখেনের কাকা। আমাদের ছেলে সুখেন মাহাতো মহারাষ্ট্রে পেটের দায়ে কাজ করতে নিজে গেছিল বা আমরা পাঠিয়েছিলাম। সেইখানে মহারাষ্ট্রে বিজেপি শাসিত রাজ্যে আমাদের ছেলে সুখেন মাহাতোকে নির্মমভাবে খুন করেছে। তাই আমরা বিজেপির কোনো নেতা বা মন্ত্রীর কাছে আমরা কোনো দেখা করতে চাই না। আমরা একটাই জবাব জানতে চাই যে আমাদের ছেলেকে কিসের জন্য খুন করা হলো, কি অপরাধ তার?